উনি গতকালকে কোটালীপাড়ায় ফোন করে রাত্রে 3টার সময় আমরা এই নৌকা নামিয়েছি এবং আজকের এই নৌকা দিয়ে সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্টরা, আমাদের জেলার নেতৃবৃন্দরা, মহানগরের নেতৃবৃন্দরা, আমার উপজেলার নেতৃবৃন্দরা, ওয়ার্ডের নেতৃবৃন্দরা এবং রিমোট এরিয়াতে এখন বাক্সিমূলের এদিক দিয়ে আমাদের বাক্সিমূল, হরিপুর, যদুপুর তারা রিমোট এরিয়াতে তারা যাচ্ছে। তাদের জন্য দোয়া করবেন যাতে তারা আবার সুস্থভাবে এখানে এসে ত্রাণ বিতরণ করতে পারে।
জসিম ভাই, আরেকটা প্রশ্ন, এটা হচ্ছে যে আপনার নির্বাচন।
আমার স্বেচ্ছাসেবক দলের আমার ভাইস প্রেসিডেন্ট নেতৃত্বে রাত্রে এসেছে এবং প্রায় 10 বান্ডেল কাপড় আমি ইতিমধ্যে 14 গ্রাম মুন্সিরহাটে পাঠিয়ে দিয়েছি। আমি এই কাজটা শেষ করে আমি ওখানে যাব।
আলহামদুলিল্লাহ।
এবং আমাদের অন্য আমার সেক্রেটারি ফেনীতে ছিল, আজকে নোয়াখালীতে গিয়েছে, আমার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট লক্ষ্মীপুরে আছে, আমার আরেক ভাইস প্রেসিডেন্ট নোয়াখালীতে আছে। আমরা সব জায়গায়, আমার চিটাগাংয়ের ওরা ফটিকছড়িতে কাজ করছে, আমার চিটাগাংয়ের সমস্ত টিম ফটিকছড়িতে কাজ করছে। আমরা গতকালকে খবর পেয়েছি ফেনীর পরশুরামপুরে সমস্যা, আমি পরশুরামপুরে দুটো টিম পাঠিয়েছি, চেষ্টা করছি আমরা। আসলে তো একার পক্ষে সবাই কাজ করছে, বাংলাদেশের সমস্ত মানুষ কাজ করছে। অবিশ্বাস্য, আনবিলিভেবল যে মানুষ যেভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে, এটা বিশ্বাসযোগ্য নয়, কিন্তু সেটা মানুষ করছে, আপনারা দেখেছেন। আমরা বাংলাদেশের সকল মানুষকে ধন্যবাদ জানাই, এই মুহূর্তে এই বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, সেজন্য বাংলাদেশকে স্যালুট জানাই, বাংলাদেশের সকল মানুষকে স্যালুট জানাই, ধন্যবাদ। আমরা বিশেষ করে দেশনায়ক তারেক রহমান, উনি লন্ডন বসে আমাদেরকে প্রতিনিয়ত মনিটর করছে এবং উনি আমাদেরকে নির্দেশনা দিচ্ছে আমরা যেন কোনো কাজে গাফিলতি না করি, আমরা যেন ক্যামেরা বন্দি না থাকি, আমরা যেন আমাদের কাজটুকু অন্তরের অন্তঃস্থল থেকে এই কাজটা করি, সেটি আমাদের প্রত্যাশা।
আপনারা এখানে একটু দাঁড়াবেন। আমি বলি।
এইখানে দাও, এখানে দাও। আরে
পিছনে, একটু পিছনে থাকেন।
এটা তো পলি করতেছি তো, পলি আছে তো আমাদের কাছে। ওকে, ঠিক আছে, ওকে।